যে এই ঘটনা, ৮টা বাজে মারা গেছে। আমি যখন ঢাকায় থাকতাম, হঠাৎ আমি একদিন গ্রামের বাড়ি গেছি। তো আমার চাচা মাছ ধরে, তো চাচার সাথে আমার দেখা হয় সন্ধ্যার সময়। চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা আপনি কোথায় যাবেন? তো এখন কোথাও যাব না, একটু বিশ্রাম করব।
মানে সে কি মানে সে কন্টিনিউ মাছ ধরে সন্ধ্যার সময়?
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ মাছ ধরে। তো বললাম, চাচা আপনি কোথায় যাবেন? তো সে আমাকে বলল যে ভাতিজা আমি একটু রেস্টে থাকবো, রাত্রের 9:30 10টার দিকে বাসা থেকে বেরোবো, মাছ ধরতে যাবো ভাবছি। তো ঠিক আছে, আমারও তো অনেক শখ আপনার সাথে মাছ ধরতে যাওয়ার, তা আপনি বাড়িতে জানেন না, বাড়িতে জানলে আমাকে যেতে দিবে না, আপনি আমার আস্তে করে জানলাতে ডাক দিয়ে,
মানে সে যে সময় মাছ ধরতে যাবে আপনাদের ডাইকে নিয়ে যাবে।
হ্যাঁ আমাকে ডাইকে নিয়ে যাবে। তো যে কথা সেই কাজ, উনি যা 9:30টার দিকে আসছে, এসে জানলা আস্তে করে টোকা দিছে। আমি তো সজাগ, কারণ আমার প্রিপারেশন আছে, আমি তার সাথে যাবো। আমি বললাম, কাকা ঠিক আছে, আপনি এক মিনিট দাঁড়ান, আমি দরজাটা খুলে আসতেছি। এগিয়ে বেরিয়ে গেলাম। তো মোটামুটি হাফ কিলো রাস্তা আমরা দুজনে হেঁটে গেলাম। বেশ অনেকক্ষণ সময় লাগলো। চাচা ভাতিজা
জাল দিয়ে ধরেন নাকি ওই কোচ?
না বসি দিয়া, বসি দিয়ে ধরে।
ও।
আর ওই বিশেষ করে বাইলা মাটি তো, তো ওই জায়গায় মাছ বাইলা মাটির ভিতরে যে গর্তগুলো থাকে, এই গর্তের ভিতরে কিন্তু মাছ তোমার আটকানো থাকে।
হুম।
যেরকম বাইলা মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, এই মাছগুলা ওখানে আটকে থাকে।
ওটা তো বড়শিতে ওঠে ওটা?
না বসি তো না, অনেক মানে বসি পাতায় দেয়।
হুম।
এগুলো যদি মনে করো সামনে যেগুলো লাইট পায়, লাইট মারার পরে এগুলা উনি হাত দিয়ে ধরে। তো উনার ছোটবেলা থেকে মাছ ধরে অভ্যাস, তো মাছের প্রতি খুব শখ।
আচ্ছা, আচ্ছা।
আর উনার একটা নেশা আর কি, প্রত্যেকদিন রাত্রে মাছ ধরে। অহরহ সাধারণ যে প্যারানর্মাল যে সমস্যাগুলা ওনার সাথে প্রায় ঘটে, এগুলা উনি আসলে কোনো কিছু মনে করে না, মনেও করে না, আর ওগুলা নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না।
হুম। মালুম করে না।
বেশ সাহসী লোক। তো এইভাবে মোটামুটি রাইতে আনুমানিক 11:30 থেকে 12টা বেজে গেছে। তো 12টা বেজে গেছে, একটা মাছ, মোটামুটি কি মাছ সেটা বলতে পারবো না, তবে বেশ 2.5 থেকে 3 কেজি ওজনের একটা মাছ। মাছটারে ধরছে, কিন্তু ধরে রাখতে পারে নাই। তো যখন এতটুকু পানিতে নামছে,
টাকনু পর্যন্ত।
হ্যাঁ, তো মাছটা আরো পানির দিকে যাচ্ছে। যখন মোটামুটি এ পর্যন্ত পানিতে গেছে, কোমর পর্যন্ত, ঠিক আছে, কোমর পর্যন্ত পানিতে যাওয়ার পরে উনার গেটিটা কি যেন চাপ দিয়ে ধরছে।
কোমর পর্যন্ত।
আমি কিন্তু মানে পানির একটু অপোজিট দিকে দাঁড়ায় রয়েছি।
পানির
হ্যাঁ, দাঁড়ায় থাকার পরে উনি একটু শক্তিশালী ছিল আর সাহসী লোক ছিল, গা ঝাড়া দিছে। গা ঝাড়া দিলে পানি থেকে উঠছে, পানি থেকে উঠলেই উনি বিষয়টা বুঝতে পারে যে আজকে বড় কোনো কিছু আমার আক্রমণ করতেছে। এই জন্য উনি ব্যাকে আসে। ব্যাকে আসলে উনার হাত ধরছে, হাত ধরে উনার টান দিছে, উনি আবার ওই টানের সাথে ঝিটকা দিয়ে ছুটে আসছে। তো ছুটে আসলে যেই মানে এখানে আসছে, আসার পরে যে ছিপটা ছিল, ওই ছিপের সাথে তো একটা ই থাকে, কাঠির সাথে লোহা বাঁধা থাকে, হুক থাকে, লোহা বাঁধা থাকে আর বসি থাকে।
হুম। হুক থাকে।
তো ওই যে যে যারা ক্ষতি করতে চাইছে এই জিনিসটা কিন্তু ওরা কিন্তু সাধারণত লোহার ভয় পায়।
লোহা, আগুন।
হ্যাঁ, তো ও যখন ওর আক্রমণ করতে থাকে, ও কিন্তু ছিপটা ধরে কিন্তু ওর মানে গায়ে ই করে মারে। তো মালটা তো বললো যে ও তখন আরো রাগান্বিত হয়ে যায় যে আমি তোরে চাইছিলাম তোরে ভয় দিতে, কিছু করতাম না, কিন্তু তুই যে ঘটনা ঘটালি তোর আজকে দেখে নেব। এই কথা কওয়ার পরে আমরা বেশ খানিক দূরে দেখতেছি যে একটা আলো দেখা যায়।
কটা বাজে রাত?
রাত তখন মোটামুটি 12টা ওভার হয়ে গেছে, 12টা ওভার হয়ে গেছে। তো আমারে কইতাছে যে চাচা চলো যাই গিয়া, বাতি এখানে আর থাকা যাবে না। আমি বলছি কাকা আমার শরীরের কসম পুরা হারাই গেছে, ঠিক আছে, আমার শরীর কেমন যেন দুর্বল হয়ে গেছে।
বিল সাইডে?
মানে এ ভয় পাইছে না, এর ভয় পাওয়া তো আমি ভয় পাইছি, কিন্তু তার সাথে যে ঘটনা ঘটছে আমি কিন্তু এগুলো কিছু দেখিনি।
<chuckles> আচ্ছা, মানে আপনি বুঝতে পারেননি।
আমি কিন্তু বেশি দূরে না, আমি তার থেকে বেশি দূরে না, সে হলো ওই জায়গায় আর আমি হলো এই জায়গায়। আর এই হলো পানি, এটা তো তোমার খাড়ো জায়গা না, ওটা কিন্তু খাড়ো না, ওটা কিন্তু সমান জায়গা।
২-৩ হাত ডিসট্যান্স।
আস্তে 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 নিচে হয়েছে, বেশি সলভ হয়েছে।
আচ্ছা,
তো <coughs> উনি বললে যে বাতি চলো জায়গা, এখানে থাকা যাবে না। এই কথা কওয়ার পরে আমি মানে উনারা যে পিছে ফালাইতে চলে গেছি আমার কিন্তু মালুমই নাই। আমার টার্গেট হলো ওই আলোটা আমি ধরবো,
আচ্ছা।
ওই যে আলোটা দেখা যায়, আলোটা হলো যে ধান মাত ক্ষেত করে না, ক্ষেত করলে যে পানি দেয় মেশিন লাগাইছে না, ওই মেশিনের ঘরে একজন লোক আছে, ওই আলোটা ওই জায়গায় দেখা যায়।
হুম, হুম। আচ্ছা।
তো আধা কিলো রাস্তা, রাস্তা তো মানে মোটামুটি কাছে না, অনেক দূরে। আর যখন মানুষ একটা ভয় পায় তখন কিন্তু পথ আরো দূর হয়ে যায়।
হ্যাঁ।
তো ওখানে আমার ফলো হলো ওই জায়গায় যে আমি ওখানে যাব। হট করে আমার চাচার কথা মনে হয়েছে, তখন দেখি চাচা নাই, চাচা নাই।
পিছনে তাকায় পিছনে তাকায় দেখেন নাই?
তো চাচা যখন নাই তখন আমি আরো নার্ভাস হয়ে গেলাম, এখন আমি কোন দিকে যাবো, এইদিকে যাবো না এদিকে যাবো, আমি যদি চাচার থুয়ে যাই তাহলে এটা কেমন দেখা যায়। তা আমি ডাক দিতেছি চাচা চাচা করে, তো চাচা খালি গোংড়াইতেছে, আমি খালি শব্দ পাইতেছি, আমি কিন্তু তারা দেখতে পাইতেছি না। টর্চ লাইট কিন্তু তার হাতে, আমার হাতে টর্চ লাইট নাই। গোংড়াইতেছে, গোংড়ার শব্দ পাইতেছে। তো আমি চাচা চাচা কইয়া যে যখন আবার পিছনে যখন ব্যাক করছি, তখন গিয়া দেখি যে উনি মানে গোংড়াইতেছে।
মাটির ভিতরে?
হ্যাঁ, ওই পড়ে রয়েছে টাইলের ভিতরে, মানে এই তোর মানে দুই পাশে ক্ষেত, মাঝখান দিয়ে একটা রাস্তা, রাস্তা বেশ এরকম বেশ বড় রাস্তা।
আচ্ছা।
তো উনি যখন গোংড়াইতে আসে তখন আমি যা করলাম, চাচা চাচা, এভাবে টাইনে যখন উঠাইছি, তখন উনি কিন্তু মানে আমার একটা থাবা দিছে।
হুম।
এখন থাবাটা যে দিছে উনি কি আমার জাইনা দিছে কি না জাইনা দিছে আমি বুঝতে পারি নাই। প্রচন্ড আমার ব্যথা লাগছে, থাবাটা উল্টা লাগছে আর কি, এইভাবে না এইভাবে লাগছে, এই পিঠে লাগছে।
হুম।
তো পিঠে লাগলে আমি কই চাচা কি হয়েছে, ফিরে আবার হাত ধরছি। হাত ধরলে ঠিক আছে, সে আমার ঝাড়া দিছে। তো মানে আমি আসলে কি করব, হতভাঙ্গা হয়ে গেছি।
যারে বাঁচাতে যাচ্ছে সে আমারে মারে।
ঘটনাটা ব্যাপারটা কি? এখন আমি কি এখন খুঁজি যে হাত ধরবো নাকি তারে থুয়ে যাবো, মানে আমি নিজেরটা নিজে কন্ট্রোল করতে পারতেছি না। আমি আমার শরীর মরীর গাইমা ভিজে যেতেছে, আর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মানে কেমন জানি গরম হয়ে যেতেছে, নিজের আর আমি ঠিক রাখতে পারতেছি না। পরে দেখি 4-5 মিনিট পর আমি অনেক দিন ধরে বসে থাকলাম। বসে থাকার পরে 4-5 মিনিট পর উনি যখন ওই যে শব্দটা যখন চেঞ্জ হয়ে গেল, গোমরানো শব্দটা, তখন তারপরে দেখি উনি বলছে কি ব্যাপার, কি হয়েছে কি হয়েছে, এরকম করতেছে। আমি কই, কাকা আপনি ভয় পেয়েছেন? উনার গায়ে যখন আমি হাত দিলাম, বেশ অনেক ঠান্ডা শরীর, অনেক ঠান্ডা হয়ে গেছে।
হুম।
তখন উনি কইতেছে আমার খুব শীত করতেছে। তো উনার গায়ে কিন্তু ওই সময় জ্বর চলে এসেছে, প্রচন্ড ভয় পেয়ে গেছে। আর ভয় পাওয়াটাই স্বাভাবিক। উনারে যেই মনে করো ওখান থেকে যে আলুর কাছে নিয়ে আসলাম, ধরে ধরে নিয়ে আসছি, তা মোটামুটি ওই সময় একটা পার হয়ে গেছে রাত। যখন এখানে আইসি, আসার পরে ডাক দিলাম যে কেউ আছেন এর ভিতরে? তো ডাক দিলে কইছে কি ব্যাপার, তোমরা কারা এত রাইতে এখানে কে? না তো এই ঘটনা। ওই লোকটা হলো একটু বয়স্ক টাইপের লোক। এই ওই লোকের এই চেহারা দেখে উনি বুঝে লাইছে, বুঝে লাইছে।
যে কি হয়েছে কাহিনী?
ও কইছে যে আমি বুঝতে পারছি কি হয়েছে, ওরে কিছু আসন করছে, তো তুমি এখানে থাইকে যাও, আজকে যাওয়ার দরকার নেই। যাওয়ার দরকার নাই তাহলে ঝাড়ফুঁক করানো লাগবে। কইছে যা করানো লাগে আমি করবো, তুমি এখানে থাকো, এখানে থাকো, আমি দেখতেছি বিষয়টা। সকাল হইছে, ফজরের সময় আমরা দুজন তারে নিয়ে গেছি। বাসায় নিয়ে গেলে বাসায় যে 8টা পর্যন্ত ছিল, তারপরে মারা গেছিল লোকটা।
সকালে মারা গেল।
8টা টাইম 8টা পর্যন্ত ছিল। ঝাড়ফুঁক দিছে, হুজুর টুজুর আনাইছে, আনার পরে সবাই বলা হয়েছে, আমি সব কিছু বল।
মর্মান্তিক ঘটনা।
হ্যাঁ,
তারপরে আপনি কিছু টের টের পাননি পরে আর কিছু?
আমিও ভয় পাইছি। আমার 7 দিন 8 দিন জ্বর ছিল শরীরে, 7 থেকে 8 দিন জ্বর আসিল, এর ভিতরে আমি 3-4 দিন কিছু খাইনি।
এটা কোন জায়গার? রাজশাহীর কাহিনী?
হ্যাঁ, রাজশাহী এটা চাপাই, চাপাই শিবগঞ্জ থানা, জেলা চাঁপাই নবাবগঞ্জ, রানিহাটি গ্রাম।
চাপায়।